হ্যালো বন্ধুরা, আজকে আমরা জানব বাংলা চলচ্চিত্রে সুপারস্টার শাকিব খানের ব্যক্তিজীবনের একটি নতুন অধ্যায়ের কথা, যেখানে রয়েছে তার দুই সন্তান আবরাম খান জয় এবং শেহজাদ খান বীর, আর সঙ্গে ছিলেন তাদের দুই মা অপু বিশ্বাস ও বুবলি। নিউ ইয়র্কের নীরব এক দ্বীপে ঘটে চলেছে এক আবেগঘন মুহূর্ত। প্রায় দুই বছর আগে জনপ্রিয় অভিনেত্রী অপু বিশ্বাস তার ছেলে জয়কে নিয়ে পাড়ি জমিয়েছিলেন যুক্তরাষ্ট্রে। সেই সময় জয়কে নিয়ে নিউ ইয়র্ক থেকে নায়াগ্রা জলপ্রপাত পর্যন্ত ঘুরে বেরিয়েছিলেন তারা। পাশে ছিলেন শাকিব খানও। সেই সফর হয়ে উঠেছিল জয়ের জন্য এক স্মরণীয় অভিজ্ঞতা। তখনকার ছবিগুলো ছিল প্রমাণ, পরিবারের বন্ধন ভেঙে গেলেও সন্তানের জন্য মা বাবা একত্র হতে পারেন। এবার ঠিক একই দৃশ্য আবারও যেন ফিরে এলো। পার্থক্য শুধু এই যে এবার শাকিব খানের সঙ্গে দেখা গেল চিত্রনায়িকা বুবলি এবং তাদের সন্তান শেহজাদ খান বীরকে। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে কিছু ছবি, যেখানে দেখা যাচ্ছে নিউ ইয়র্কের রুজভেল্ট আইল্যান্ডে শাকিব, বুবলি ও বীর একসঙ্গে সময় কাটাচ্ছেন। কালো একটি গাড়ি থেকে একসঙ্গে নামছেন তারা। শাকিবের হাত ধরে হাঁটছে ছোট্ট বীর, আর পেছনে আছেন মা বুবলি। একটা নিখুঁত পারিবারিক দৃশ্য, যেন সিনেমাকেও হার মানায়। রুজভেল্ট আইল্যান্ড নিউ ইয়র্ক শহরের অন্যতম নিরিবিলি একটি স্থান। শহরের কোলাহল থেকে দূরে এই শান্ত দ্বীপটি যেন শাকিব বুবলি বীরের জন্য নিখুঁত এক গন্তব্য ছিল। ধারণা করা হচ্ছে, ভিড়ভাট্টা এড়িয়ে ছেলেকে নিয়ে কিছু সময় একান্তে কাটানোর জন্যই এই স্থানটি বেছে নিয়েছেন তারা। এই ঘটনা আবারও প্রমাণ করে, সময় বদলালেও সন্তানের জন্য মা বাবার একত্র হওয়া কতটা গুরুত্বপূর্ণ। অভিনয় জগৎ বা সম্পর্কের জটিলতার ঊর্ধ্বে উঠে সন্তানই হয়ে উঠেছে সবচেয়ে বড় সেতুবন্ধন। বন্ধুরা, আপনারা কি মনে করেন, এটি কি শুধুই একটি পারিবারিক ভ্রমণ, নাকি এর পেছনে রয়েছে অন্য কোনো বার্তা? কমেন্টে জানাতে ভুলবেন না।